বন্ধুরা, এটা হচ্ছে ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন। আমি স্কেচিং করে দিয়েছি হালকা, যাতে আমি ডার্ক এবং লাইট ভ্যালুগুলো বুঝতে পারি। এটা আমি নতুন এখন করা স্টার্ট করেছি, তাহলে ড্রয়িংগুলো আমার একটু আগে থেকে ইমপ্রুভও হচ্ছে, সেই কারণে। ফেসটা কেমন হচ্ছে, চোখের এই জায়গাটা আমি দবড়ানো ছিল, আমি মানে ভুলবশত দবড়াই দিইনি আর কি, ওটা আপনারা দেখে নিন একবার। যদি আমি এটা শেডিংয়ের সময় ঠিক করবো কিছুটা, কারণ এমনিতে ওটা একটু লাগছে। আর এটা সেই আপনারা চিনবেন হয়তো, থাগেশ বলে একজন যে ইউটিউবার আছে, ওনার মহেশ কেশওয়ালা অরিজিনাল নাম, চ্যানেলের নাম থাগেশ। আর অনেকগুলো চ্যানেল আমি দেখি ওনার ভিডিওগুলো, বলতে পারেন ফ্যান বটি আমি ওনার। তাই ওনার যে রিয়েলিটি শোটা হয়। Welcome to my new vlog. এখন ছাদে আছি, অনেকদিন পরে vlog শুরু করলাম। মাঝে বলেছিলাম দুদিন করবো, শনিবার এবং রবিবার, কিন্তু আমার এক্সামের ডেট পড়ে গিয়েছিলো, চেঞ্জ হয়ে, তাহলে সেই কারণে তুলতে পারিনি আর তোলা হয়নি। আজকে হচ্ছে আপনাদের বৃহস্পতিবার হয়ে গেল প্রায় তার মধ্যে। ব্যাক সাইডে সূর্যটা ডুবছে সেটা দেখাচ্ছে, হালকা হালকা ওই যে ইয়েলো কালার স্পট দেখাচ্ছে। ছাদ দিকে আছে এই সাইডে আবার হঠাৎ করে বেদম গরম পড়ে গেছে পরশুর থেকে, ব্যবসা গরম, তাহলে সেই কারণে মানে মুখ চোখের হালগুলো দেখতেই পাচ্ছেন কেমন তেল তেলে হয়ে আছে। চুলটা বড় হয়েছে, কাটানো হয়নি। আজকে না নতুন পোর্ট্রেট ড্রয়িং করছিলাম, যে মিনি ব্লগটা পোস্ট করেছি এইমাত্র, ওটাতে মানে দেখা যাবে আর কি। আর কার করছি সেটা আপনারা পরে জানতে পারে যাবেন। আজকে রাতের দিকে কালারিং করবো পেন্সিল কালার দিয়ে, তখন আপনাদেরকে দেখাবো। আমি সন্ধ্যাবেলা দিকে ছুটি যাই, 6:30 এমনি সময়, তাহলে সে সময় মানে কখন যাই সেটাও দেখাবো আর কি, কীভাবে যাই, কোন রাস্তা দিয়ে, পুরোটাই। তো ব্যাক সাইডে দেখুন বেশ ভালো হাওয়া দিচ্ছে, নিচে এতক্ষণ গরমে থাকার পর উপরটা এসে ভালো লাগছে, তাও চোখ হাত মুখগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সময়টায় কি মানে গরমটা একটু বেশিই হয়। খড়গুলো পচে গেছে, প্রায় প্রায় পচে গেছে। আর এক মাসের মতো রাখা হবে, জুনের শেষ দিকের মধ্যেই ফেলে দেওয়া হবে খড়গুলো। এই দুটো ফুলেই আছে আর কি। এই গাছটা আমি সেই 11-এর সময় নিয়ে এসেছিলাম, এই বছরের ফার্স্ট ফুল ফুটেছে। আগের ভিডিওটাতেও দেখিয়েছি আপনাদেরকে, যেটা মোবাইলের আমি দেখিয়েছিলাম নতুন ফোনটা আসার যে ভিডিওটা ছিল আর কি। তারপর ছাদ থেকে ভালো করে এগুলো ফেলে দিয়ে ক্লিয়ার করে দেওয়া হয় সাবান গুঁড়ি আর দিয়ে ধুয়ে, তাছাড়া ময়লা থেকে যায় অনেকটা। এবছর তেমন বড় বৃষ্টি হয়নি, নাহলে এতদিনে ফেলে দেওয়া হয়ে যেত, বৃষ্টিই হয়নি এইদিকে। হ্যালো গাইস, বাড়ি পৌঁছে গেছি, স্নানও করে নিয়েছি। বাড়ি পৌঁছে দেখতেই পাচ্ছেন চুলগুলো একটু কার্লি হয়ে গেছে। আর বাড়ি পৌঁছে দেখলাম কি লাইন নেই, মানে এখানে ঢুকেছি জাস্ট লাইন পালিয়েছি, মেঘ ডাকছিল, যা ভালো হয়েছে বৃষ্টি হচ্ছে এখন বাইরে থেকে, সাউন্ডটা আপনারা শুনতে পাবেন। জানালাটা বন্ধ করতে এলাম, তাহলে আপনাকে দেখিয়ে হচ্ছি। আমি ওই জন্য ব্যাক ক্যামেরা থেকে শ্যুট করছি, সেটা লাইটটা আসতো না, এবার ঠিক ফেসটা আসছে না আমি বুঝতে পারবো না। তো কোথায় গ্রাউন্ডে বন্ধুরা লাইট নেই, আগে লাইট ছিল, আমার খেয়াল হয়নি তখন।
কিন্তু তাও যখন বলেছিলাম তাহলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও আমি পরে শ্যুট করার চেষ্টা করবো ভালোভাবে। এখন বাইরের সাউন্ডটা শুনুন আপনারা মন দিয়ে। সাউন্ডটাতে রিলিফ পাওয়া যায়। যেটা ঢুকছে এটা, তাহলে গোদরে ভিজে যাবে, তার জন্য অফ করে দিচ্ছি। এক ঘন্টা হয়ে গেলো, লাইন এখনও আসেনি, তাই আমি ড্রয়িংও করিনি। এমনি দু একটা আমি ড্রয়িংয়ের ভিডিও দেখছিলাম আর কি, মানে কিছু জানতে পারলে তখন আমি দেখি নর্মাল। তাহলে খাওয়া দাওয়া চলেছে, রাতও হয়ে যায়, শুয়ে পড়বো। যেহেতু অনেক ছোটো যে হেডফোনেই শুনছিলাম তাই খুললাম ওটা। তাহলে কী খাবার হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ভেন্ডি, ভেন্ডি না সরি, পটল এবং আলুর তরকারি। অন্ধকারে বোঝা যায়নি, আলুটা কম আছে। আর তার সঙ্গে রসগোল্লা আনা হয়েছে, তার একটা হাফ পিস করে দেওয়া হয়েছে, তিনটে দিতে নেই সেই কারণে। রুটি, আমার রুটি পছন্দের, আমি মিষ্টির একটু রস নিয়েছি আর কি, যাতে খেতে সুবিধা হয়। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করিনি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন। এখন বাজছে 5:45, আমি ছাদ দিকে এলাম এইমাত্র। আর ঘুম তো কালকে রাতে হয়নি, কারণ লাইন নেই। বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু হাওয়া দেয়নি আর কি। এতক্ষণে সকাল দিকে একটু ঝড়ের মতো হাওয়াটা দিচ্ছে, তাহলে একটু ঠান্ডা হয়েছে হাওয়াটা। কাল রাতে শুধু বৃষ্টি হয়েছে পরে পুরো ভাবটা নিচ দিকে নামছিল, তাহলে ঘুম হয়নি আর একদম গরমও লাগছিল। আর তার রাতের দিকে একবার দুবার লাইন আসছিলো যাচ্ছিলো, তাহলে সেটা আর বড় প্রবলেম হচ্ছিলো আর কি। তাহলে বন্ধুরা এখন ছাদ দিকে এসেছি, 4:45 বাজছে যেমন বললাম আপনাদেরকে। ছাদে একটু ঘোরাফেরা করি, শরীরটা খারাপ লাগছে, ঘুম হয়নি বলে। তারপর নিচে দিকে যাবো, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ড্রয়িংটা স্টার্ট করবো। আবহাওয়াটা ভালো আছে তবে। তো বন্ধুরা চা বানালাম, তাহলে এখন চা খেতে বসে, তারপর ড্রয়িংটা স্টার্ট করবো। বৃষ্টি এখনো হচ্ছে হালকা হালকা, পুরো দিনই মনে হচ্ছে বৃষ্টি হবে, তবে ঠিকই আছে, ঠান্ডা হোক আবহাওয়াটা, গাছগুলো একটু ভালো হবে। আর এখানে রাস্তার ধারে অনেক গাছ লাগানোর প্রোগ্রামও চলছে, তাহলে যারা সে গাছগুলো লাগিয়েছে সে গাছগুলো একটু মানে বৃষ্টির জল পেলে একটু হিউমাস বাড়ে আর কি, মাটিতে নাইট্রোজেন বাড়ে। তাহলে আমি চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।